সবাই রেডি হন, সবাই রেডি হন, দুই হাত তুলে আজকে স্লোগান দেব, তোমার নেতা আমার নেতা। হয় নাই কানাইঘাটের মানুষ, এই আওয়াজে গৌর গবদের তক্ত তাউজ ভাঙবে না, এই আওয়াজে দিল্লির মসনদ ভাঙবে না, এই আওয়াজে কাফেরদের কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হবে না। আওয়াজকে আরো বাড়াতে হবে, আরো হুঙ্কার বাড়তে হবে। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ,
তাকবীর।
আল্লাহু আকবার।
তোমার নেতা আমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
তোমার নেতা আমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা।
আমরা সবাই রাসূল সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ইনকিলাব ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের সন্তান এই স্লোগান বুকের মধ্যে ধারণ করুন, কলমের মধ্যে স্লোগান ধারণ করুন। যদি এই স্লোগানকে ধারণ করতে পারেন, গোটা বিশ্বের নেতৃত্ব আপনারাই দিবেন ইনশাআল্লাহ। সেই দিন আসতেছে, সেই সময় আসতেছে, যেরকম বাতিলদের সূর্য ডুবতেছে, ইসলামের সূর্য উদিত হচ্ছে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে ইনশাআল্লাহ সবাই ইসলামের পক্ষে থাকা রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি? আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন তন্ত্র, কোন মন্ত্র বিশ্বাসী আমরা নই। আমি বিশ্বাস করি কানাইঘাটে যে সমস্যাগুলি আছে, যদি আমি এখানে স্থানীয় না, কিন্তু আবরার সাহেব আমাকে বলছেন এই হিসাবে সাধ্য অনুযায়ী চেষ্টা করবো, আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আজকে পরিবেশের দোহাই দিয়ে যে পাথর কয়রি বন্ধ করে দেওয়া হয়েছে, আমি প্রথমবারই ইউনূস সরকারকে বলেছিলাম এগুলো সম্পূর্ণ ভারতের চাল, আমাদের অর্থনীতিকে দুর্বল করতে চায়, ওদের অর্থনীতিকে সবল করতে চায়। আমাদের নিজেদের এলাকার থেকে পাথর তারা বন্ধ করে দিয়েছে, ভারতের পাথর, পচা পাথর সাপ্লাই দিয়েছে। এর বিরুদ্ধে প্রথমে আমি কথা বলেছিলাম। ইনশাআল্লাহ আপনারা যদি পাশে থাকেন, আমি এমন আন্দোলন করব ওরা পাথর কয়রি ছাড়তে বাধ্য হবে। আপনারা থাকবেন ইনশাআল্লাহ? যখন ডাক দেবো থাকবেন তো ইনশাআল্লাহ? সবাই ঐক্যবদ্ধ ভাবে যদি আমরা আন্দোলন করি, আমাদের পাথর আমরা তুলবো, বাধা দেওয়ার সাহস কার? আমরা আমাদের পাথর উঠাবো, কেউ বাধা দিতে পারবে না। সরকারের বাবার ক্ষমতা নাই, আমাদের অধিকারকে রক্ষা করবো আমরা, ওরা বাধা দেওয়ার কোনো ক্ষমতা রাখে না। ইনশাআল্লাহ আপনার কাছে থাকবেন। যদি ডাক দেই, লক্ষ লক্ষ মানুষ ঐক্যবদ্ধ ভাবে এমন আন্দোলন গড়ে তুলবো, সরকার আমাদের পাথর কয়রি খুলতে বাধ্য হবে।
যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে আমরা আঙ্গুলকে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? আসলে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আর আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কথায় কাজে মিলাস, তাদের প্রতিকার সাথে মিলাস। নৌকা নিয়ে যারা নির্বাচন করে তারা নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে, যারা গরু চাকা নিয়ে নির্বাচন করে গরুর গাড়ি চালাতে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশে এমন প্রতীক হাত পাখা, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে, মহিলারাও চালাতে পারে। কথা ঠিক না? শুধু কি তাই, কারেন্ট ফিল করে কিন্তু হাত পাখা ফেল করে না। শুধু কি তাই, কেউ কার মার্কা বুকে নিয়ে ঘুমায় না, কিন্তু হাত পাখা, হাত পাখা, এই যে এই যে হাত পাখা এমন এক প্রতীক যে এটা বুকে নিয়ে মানুষ রাত্রে ঘুমিয়ে থাকে। এটা বুকের প্রতীক, কলিজার প্রতীক, সাথী প্রতীক। আমি বিশ্বাস করি যেরকম ইসলামী আন্দোলনের প্রথমে ইসলাম শান্তি, তার প্রতীকের মধ্যে শান্তি, তার মানুষগুলিও শান্তি। ইসলামী আন্দোলন বাংলাদেশের যে হাত পাকে বিজয় হয় তাহলে জনগণ বিজয় হবে, এই দেশ বিজয় হবে, মানুষ বিজয় হবে, মানবতা বিজয় হবে। কাজে আসুন, সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ, সব মার্কা দেখা শেষ, হাত পাখার মার্কা। থাকবেন তো ইনশাআল্লাহ, আছেন তো ইনশাআল্লাহ। আমরা মুনাফিক নই, যা বলি তাই করি। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, এই দেশের পক্ষে ঐক্যবদ্ধ কাজ করার তৌফিক দান করেন।